আমাদের গেমে কিন্তু অলরেডি কোবরা এমপি ফোর্টি চলে আসছে, সরি কোবরা এমপি ফোর্টি চলে আসছে। তো আমরা কোবরা এমপি ফোর্টি বের করবো আজকে। আমাদের আইডিটা রয়েছে অলরেডি চল্লিশ ডায়মন্ড, তবে আমি কিন্তু কোবরা এমপি ফোর্টি বের করে নিয়েছি। কোবরা এমপি ফোর্টি দেখাবো কিভাবে বের করছি আমি, এটাই আজকে এই ভিডিওটা দেখতে পারবেন। আর আমি একটা টিপস অবলম্বন করছি, মাত্র বিশ ডায়মন্ডে আমি কোবরা এমপি ফোর্টি বের করছি। এই কোবরা এমপি ফোর্টিটা আমি মাত্র বিশ ডায়মন্ডে বের করছি। আপনারাও কিভাবে বের করবেন এবং আপনারা একটা টিপস দিয়ে দিব এই ভিডিওটা। তো ভিডিওটা এই পর্যন্ত, যারা যারা দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। তো আমি কিভাবে বের করলাম, আমার আইডিটা ছিল ষাট ডায়মন্ড। আমার আগের ভিডিওগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমি আইডিতে কোনো ডায়মন্ড খরচ করি না। আমার আইডিতে ষাট ডায়মন্ড ছিল, ডায়মন্ডও টপ করি নাই। ষাট ডায়মন্ড টপ থাকাকালীন আমি কি করছি, আমি হচ্ছে একটা স্পেন মারছিলাম। তো যারা এই পর্যন্ত আইডিটা কেউ কোনো কোবরা বলেন কোনো ইভো গান বের করেনি অথবা দু একটা ইভো গান বের করছেন, তারা একটা জিনিস অবলম্বন করবে, সেটা হচ্ছে কম ডায়মন্ড দিয়ে হচ্ছে বের করার চেষ্টা করবেন ছোট ছোট স্পেন দিয়ে। আর আরেকটা জিনিস হচ্ছে কি, আপনার character skill dress up দিয়ে এগুলার সাথে কিন্তু হচ্ছে আপনার এই মানে কোনো গান বলেন কোনো বান্ডেল বলেন এগুলা বার করার কোনো হচ্ছে মানে অ্যাবিলিটি থাকে না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Starving. Oh man, I should have finished those deep fried chicken.
Garena যদি চাই তাহলে আপনাকে দিয়ে দিবে। তো আমি যদি দেখাই আপনাদেরকে, আমি এখানে বিশ স্পেন দিয়ে মাত্র বের করছি। তো আমার এই স্ক্রিনে ভিডিওটা দেখেন, আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ওকে, ভিডিওটা দেখছেন এবং হচ্ছে এখন দেখেন যে আমি তিন লেভেল করে ফেলাইছি কোবরা এমপি ফোর্টি। এই তো দেখেন কোবরা বের করছি বিশ বিশ ডায়মন্ড দিয়ে এবং তিন লেভেল করে ফেলাইছি অলরেডি, তিন লেভেল ডান হয়ে গেছে। তো আমি তিন লেভেল করে দিচ্ছি কোবরা এমপি ফোর্টি এবং বাকি যে চল্লিশ ডায়মন্ড আছে এই ডায়মন্ড দিয়ে দেখবো এখন যদি অন্য কোনো একটা গান স্কিন বের হয়, তো এটা আজকে দেখবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
একটু ওয়েট, আমি যদি কোবরা এমপি ফোর্টিটা একটু ইকপ করে নেই এখান থেকে। তো কোবরা, তো আমি বিশ ডায়মন্ড বের করছি, আপনারাও এরকম সেম টু সেম বের করতে পারেন আইডিতে যদি ডায়মন্ড কম থাকে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো চলুন স্পেন দিয়ে দেই, দুইটা স্পেন পাবো, দুইটা স্পেন পাবো বিশ ডায়মন্ডের, দুইটা স্পেন দিয়ে দেই, যদি লাগ লেগে যায় একটা, যে কোনো একটা গানের যদি লাগ লেগে যায়। তো আপনারা দেখেন, ওকে বিশ ডায়মন্ডের একটা স্পেন দিলাম। বিশ ডায়মন্ডে এটা, বিশ ডায়মন্ড কি এগুলা পাওয়া যায় গাইস? এগুলা এগুলা বিশ ডায়মন্ডে নেওয়া যায়? এগুলা কোনো কথা? বিশ ডায়মন্ডে এগুলা নিয়ে কি করবো আমরা? তো না, বিশ ডায়মন্ড আছে, বিশ ডায়মন্ড আর খরচ করবো না, এই পর্যন্ত রাখি। পরবর্তীতে আমাদের যে পিঙ্ক পিঙ্ক ইভেন্ট আসতেছে, এই তো আমাদের যে পিঙ্ক ইভেন্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এই পিঙ্ক পিঙ্ক ইভেন্টে কিন্তু আমাদের ডায়মন্ড লাগবে কিছু, ওই ডায়মন্ড আমরা কিন্তু জিনিস নিতে পারবো কিছু।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুর মাঝে শেয়ার করে দেবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু, কারণ আমার এই চ্যানেলে ডাউন চলতেছে, সাবস্ক্রাইব অবশ্যই must be করতে হবে।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from.